বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় ভাই ও বোনেরা, আমরা সবাই জানি দুনিয়ার জীবন খুবই অস্থায়ী। এখানে আমরা যতই সুখ স্বাচ্ছন্দ্যে থাকি না কেন, একদিন আমাদের সবাইকে কবরে নামতে হবে। সেই কবরের প্রথম রাতটাই হবে সবচেয়ে ভয়ঙ্কর। নবী করিম সাল্লাল্লাহু আলহিহাসাল্লাম বলেছেন, মানুষ মারা যাবার পর তার সাথে শুধু তিনটি জিনিস কবরে নামে: তার পরিবার, তার ধনসম্পদ আর তার আমল। কিন্তু পরিবার ফিরে যায়, সম্পদ রেখে যায়, আর কেবল আমল থাকে তার সাথে। তাহলে চিন্তা করে দেখুন, যদি আমল ভালো হয় তবে কবর হবে জান্নাতের বাগান সম এক স্থান, আর যদি আমল খারাপ হয় তবে কবর হবে জাহান্নামের গর্ত। তাই প্রিয় ভাই ও বোনেরা, আসুন আমরা নিয়মিত নামাজ পড়ি, কোরআন তিলাওয়াত করি, পাপ থেকে বেঁচে থাকি। কারণ এই দুনিয়ার জীবন খুবই ক্ষণস্থায়ী, কিন্তু আখেরাতের জীবন চিরস্থায়ী। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেক আমল করার তৌফিক দিন। আমিন।